লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার করতে একেবারে ভুলবেন না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট করবে, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক বসে আছি, বাড়িতে গরম খুব, দেখুন গাছের ছায়ার পার্কের মধ্যে বসে আছি, ঠিক আছে? সুন্দর লাগছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাহলে তোমাদের সঙ্গে গল্প হবে, কিছু কথা হবে, ঠিক আছে? দেখুন লেখা আছে I love Piyali, কত সুন্দর লাগছে পরিবেশটা, এখনকার প্রাকৃতিক পরিবেশটা। গাছপালা আছে, সুন্দর লাগছে, খুব সুন্দর, ব্যাপক লাগছে, অসাধারণ একটা পরিবেশে আছি বসে। তাড়াতাড়ি বন্ধুরা জয়েন হয়ে যাও লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সুন্দর একটা দুপুরে জানাই সকলকে স্বাগত। I am very তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একেবারে অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যায়।
আরে দুদিন আছে মার না। তোমার বাল খেলছে, বাল খেলেছে দুটোকে তো আমি তো ডাউন করে দিতাম।
Please comment, like, share, subscribe please.
বাবু দুটোকে কে ডাউন করেছে আমাকে বল। হ্যাঁ খেলতে এসছি দূর হয় দূর হয়। এ দিয়া দেখ যথেষ্ট কিন্তু ডাউন করে ডাউন করছে, রাত করে ডাউন করতে পারবে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভ চ্যানেল লাইভে তাড়াতাড়ি চলে আসো। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, ঠিক আছে?
আমার নিচের ড্যামেজ শোন
আহমেদাবাদে যে দুর্ঘটনা হলো, প্লেন দুর্ঘটনা হলো 12 তারিখ দুপুরে 1:38 নাগাদ, ঠিক আছে? সেই সম্পর্কে কিছু কথা হবে আর তোমাদের সঙ্গে মিটিং হবে, তোমাদের সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে, ঠিক আছে?
এ বাবু এ কি এটা তো আরে তাহলে লাল দিলে কেমনি করে এখানে খেলা যাচ্ছে, তারপর ব্যান্ডে যখন আপ ডাউন করছে কেন আর হচ্ছে না রে বাবা।
সুন্দর প্রাকৃতিক পরিবেশে হাওয়া আছে, অসাধারণ লাগছে প্রাকৃতিক পরিবেশটা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের আহমেদাবাদ যে প্লেন দুর্ঘটনা হলো সে সম্পর্কে আমি মর্মাহত, ঠিক আছে? খুবই খারাপ লাগছে যে প্লেন দুর্ঘটনা হলো। তো প্লেন দুর্ঘটনা কতজনের মানুষের মারা গেল, কত ক্ষয়ক্ষতি হলো সম্পত্তি, ঠিক আছে?
কেন
কে কোথা থেকে দেখছেন লাইভে চলে আসুন তাড়াতাড়ি, প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্টটাই main, comment, like, share, subscribe please. From which country are you seeing this video, please comment. कहाँ से देख रहे हो आप, from which country are you seeing this video, कहाँ से, কোথা থেকে দেখছেন আপনারা? Please comment, like, share, subscribe, comment, subscribe, subscribe প্রথমে, তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, কিছু কথা হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাহলে কিছু কথা হবে, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে আমি উত্তর দেবো, কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে? পরিচয় হবে আপনাদের সঙ্গে, ভালো লাগবে, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, তাহলে তাড়াতাড়ি কমেন্টগুলো আসে। সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, তাড়াতাড়ি কমেন্টগুলো দেখতে পারবো। সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, তাহলে কথা হবে কিছু, ঠিক আছে?
একটু comment comment please, like like share subscribe comment, ঠিক আছে? If you comment then I will talk to you. Comment করো, তারপরে কথা হবে, ঠিক আছে? If you comment then I will obviously talk to you. Please comment, like, subscribe, please comment. কোথা থেকে দেখছেন, कहाँ से देख रहे हो आप ভিডিও, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? Comment, like, share, subscribe. আহমেদাবাদে যে দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা, এরোপ্লেন দুর্ঘটনা হলো, সেটা আমি I am very mournful this sad incident. একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিন বন্ধুরা, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানান বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন বন্ধুরা, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? Comment please, comment comment please, like share subscribe. একটু comment me please, then I will talk to you. Comment করে দিন একটু প্লিজ, একটু কমেন্ট করে দিন বন্ধুরা, কমেন্ট করে দিন একটু, তাহলে কমেন্ট আপনারা একটু কমেন্ট লাইক করে কমেন্ট করে দিন, ঠিক আছে? আহমেদাবাদে যে দুর্ঘটনা ঘটলো সেই সম্পর্কে কিছু বলবো, ঠিক আছে? আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন এই দুর্ঘটনার মাধ্যমে। একটু কমেন্ট করে দিন, আপনার সঙ্গে পরিচয় হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ, কে কোথা থেকে দেখছেন, ফ্রম কোথা থেকে দেখছেন, from which country are you seeing this video, from which country आप कहाँ से देख रहे हो, from which country are you seeing this video, আপনারা কোথা থেকে দেখছেন, कहाँ से देख रहे हो ये वीडियो, कहाँ कौन देश से वीडियो देख रहे हो, from which country are you seeing this video, কোন দেশ থেকে আপনারা ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন আপনারা। আপনারা সাউন্ড ভিডিও শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান please. Are you seeing this video, please comment করে জানান, তাহলে লাইভে যুক্ত হয়ে যান, তাহলে আহমেদাবাদের যে প্লেন দুর্ঘটনা হলো সবাই সেই সম্পর্কে কিছু কথা হবে, ঠিক আছে? আপনারা কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? লাইভে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে, কমেন্ট না করলে কিছু বুঝতে পারবো না, একটু কমেন্ট করে দিন, ভালো লাগবে, ঠিক আছে? একটু আপনারা একটু কমেন্ট করে দিন, কমেন্ট না করলে ভালো লাগবে না, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে বন্ধুরা? একটু কমেন্ট করে দিন, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট না করলে বুঝতে পারছেন না, একটু বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করে দিন। কমেন্ট প্লিজ, कहाँ से देख रहे हो video, which country are you seeing this video, please comment, from which country are you seeing this video, comment করে দিন একটু বন্ধুরা। আহমেদাবাদের, গুজরাটের আহমেদাবাদের সামনে প্লেন দুর্ঘটনা খুবই মর্মাহত, খুব খারাপ লাগছে, সেই সম্পর্কে কিছু কথা হবে। আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আপনারা যদি কমেন্ট না করেন তো ভালো লাগে না, সত্যি চুপচাপ থাকতে একা একা ভালো লাগে না বকতে। কমেন্ট করে জানান।
আমাদের ঘর গেছে সব, এই আমাদের ঘর সব চলে গেছে।
আপনারা যে কমেন্ট জানান গুজরাটের যে দুর্ঘটনা হলো, ঠিক আছে, আহমেদাবাদে, আপনারা কি জানেন এই সম্পর্কে একটু কমেন্ট জানান। দেখুন এই দুর্ঘটনায় টোটাল জন 230 জন যাত্রী ছিল, 230 জন যাত্রী ছিল। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন, কমেন্টে 230 জন যাত্রী ছিল, ঠিক আছে, প্লেনটায়। আর 12 জন ক্রিউ মেম্বার ছিল, মানে প্লেনের আরও ক্রিউ মেম্বাররা যারা থাকে, ঠিক আছে। মাত্র একজন বেঁচে আছে ভাগ্যক্রমে, যিনি হসপিটালে ভর্তি আছে একজন, ঠিক আছে।
এই বোয়িং 787 বিমানটা গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাচ্ছিলো, ঠিক আছে? সে দুপুর 12টা 1টা 38 নাগাদ, ঠিক আছে? কিছু দূর যাওয়ার পর, মিনিমাম 5-7 মিনিট যাওয়ার পর ওইটা একটা হোস্টেলে
বন্ধু বালটা বন্ধুকে নিয়েছে, বালটা বন্ধু নিয়েছে।
গিয়ে আঘাত করে, ঠিক আছে? একটা মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে আঘাত করে। ওখানে কিছু দূর যাওয়ার পর আঘাতের পরে প্লেনটা ভেঙে চুরমুর হয়ে যায়, ক্রাশড হয়ে যায়, ঠিক আছে? আফটার ক্রাশড হয়ে যায়। এয়ার ইন্ডিয়ার রিপোর্টের তথ্য অনুযায়ী সেখানে প্লেনটা 169 জন ভারতীয় ছিল। More as report Air Indian source অনুযায়ী, according to Air India's report, 169 passenger from India, 53 from British থেকে 53 জন ছিল, 7 people from Portuguese থেকে 7জন ছিল, one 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 people from Canada একজন ছিল।
আরে রাহুল দুটো বাজারে দেয়, আমি এই পারি আমি ওই পারি। আরে তোর কি লাভ আমার কি যাবে?
প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে দিন, তাহলে ভালো লাগে। আপনারা বন্ধুরা কে কোথা থেকে কমেন্ট করে জানান, তাহলে ভালো লাগে, ঠিক আছে? কমেন্ট না করলে বুঝতে পারি না কে কমেন্ট কোথা থেকে দেখছেন। একটু কমেন্ট করে জানান, please comment me, please comment. ঠিক কেন বিজয় রূপানি গুজরাটের প্রাক্তন CM, Chief Minister of Gujarat, former Chief Minister of Gujarat Vijay Rupani was dead in this accident, মারা গেছেন এই অ্যাক্সিডেন্টে। ইউনিয়ন মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের মিনিস্ট্রি মন্ত্রী, ঠিক আছে, রামমোহন নাইডু দুর্ঘটনাস্থলে যান এবং শোক প্রকাশ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার মিস্টার অমিত শাহ সেখানে যান এবং শোকস্তব্ধ হয়ে পড়েন, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জানান দেখছেন। আর টাটা গোষ্ঠী প্রত্যেককে মৃত পরিবারকে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছে। টাটা গোষ্ঠী, Tata Group has announced 1 crore for the every deceased person families, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন। এইটাই হচ্ছে ঘটনা। এটা খুব খারাপ লাগছে। এই কী কারণ এখনও জানা যায়নি। ব্ল্যাক বক্সটা উদ্ধার করা হয়েছে, ওই ব্ল্যাক বক্সটা থেকে বোঝা যাবে যে প্লেনের মধ্যে ওখানে রেকর্ড হয়েছিল ব্ল্যাক বক্সে, ঠিক আছে? প্লেনের কী কারণে ঘটেছে ওটা আস্তে আস্তে জানা যাবে। এটা মর্মাহত। কে কোথা থেকে দেখছেন আপনারা একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিন বন্ধুরা, একটু লাইক করে দিন, শেয়ার করে দিন। আপনারা দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না, এটাই আমার খারাপ লাগছে। আপনারা তাড়াতাড়ি চলে যুক্ত হয়ে যান, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করুন। কাউকে দেখছি না কেন আজকে? কি সবাই কি ঘুমাচ্ছে নাকি? ঘুমাচ্ছে নাকি সবাই? কেউ কাউকে কমেন্ট দেখছে না। একটু আপনারা এত কিপটে কেন? একটু কমেন্ট লাইক করতে কি হয় আপনাদের? আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কী হয়? এত সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে যাচ্ছে আপনাদের, মানে এত সোর্স ইনফরমেশন দিচ্ছে আপনাদের জন্য। আপনারা কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন ভিডিও একটু কমেন্ট করে জানান। এখনও কমেন্ট করছেন না কেন আপনারা? কোথা থেকে দেখছেন? এতবার বলছি আপনাদের। From which country are you seeing this video? कहाँ से, कौन देश से देख रहे हो? কোন দেশ থেকে দেখছেন? From which country are you seeing this video?
কোথা থেকে দেখছেন, कहाँ से देख रहे हो आप ये video, please comment. From which country are you seeing this video, please comment, please comment must, comment is must.
এ খেলতে পারে না রে, খেলতে এসছে এখানে। তোর মাটিতে কিছু বলতেছি না, তুই দাও এখানে, এখানে তুই দাও।
সুন্দর সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা। আপনারা তো কমেন্ট করছেন, আপনারা তো খুব কিপটে, কৃপণ, আপনারা কমেন্ট লাইক শেয়ার করছেন না, এটা খারাপ লাগছে। একটা মানুষ বসে এত গল্প আপনাদের জন্য ইনফরমেশন দিচ্ছে, আপনাদের অবশ্যই জানা দরকার।
কি হ্যাকটা কি লাগাবো তাহলে? 2 বছর পর আইডি খুলবে।
ওই দেখ বল পড়ে তোর মাটিতে এখানে রাখ,
আপনারা কেমন কি জানি মানুষ।
বাড়ির সামনে রাখলে অসুবিধা আছে?
সামনে তো নিয়ে টানতে পারবি না।
গুজরাটে যে প্লেন দুর্ঘটনা হলো, ওটা খুবই মর্মাহত, খুব খারাপ লাগছে। 230 জন মারা গেছে, ঠিক আছে। 230 জন যাত্রী ছিল, 12 জন, সরি 230 জন যাত্রী ছিল, 12 জন ক্রিউ মেম্বার ছিল, বাকি টোটাল 242-এর মধ্যে একজন বেঁচে আছে, আর 241 জন সবাই মারা গেছে। একজন হসপিটালে ভর্তি আছে, খুবই খারাপ লাগছে খুব, ঠিক আছে।
সাদা সাদা এখান দিকে
Sardar Vallabhbhai, the Boeing 787 যে বিমানটা ছিল আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেলের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উঠছিল। কিছু দূর যাওয়ার পর ওই প্লেনটা একটা হোস্টেলে, মেডিকেল হোস্টেলে গিয়ে আঘাত হানে, ঠিক আছে, এবং সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, Crushed হয়ে যায়।
হয়ে বললা।
এয়ার ইন্ডিয়ান রিপোর্ট অনুযায়ী 169 জন ইন্ডিয়ান ছিল, 53 জন ব্রিটিশ ছিল, ঠিক আছে, 60 জন পর্তুগিজ ছিল, একজন কানাডার রিপোর্ট ছিল, কানাডার বাসিন্দা ছিল, ঠিক আছে। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী মিস্টার বিজয় রূপানী এই প্লেনে ছিলেন উনি, তিনি মারা যান, খুবই খারাপ লাগছে ওনার জন্য, ঠিক আছে।
কে মরে মরে গেছে আমাদের।
Union Ministry of Civil Aviation Rammohan Naidu mister দুর্ঘটনাস্থলে যান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্ঘটনাস্থলে যান। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার অমিত শাহজি ওখানে যান, খুবই শোক প্রকাশ করেন। টাটা গোষ্ঠী মৃতদের পরিবারকে যারা যারা মারা গেছে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছে, ঠিক আছে।
কে দিয়েছে? আমি চাই না।
এটাই হচ্ছে তথ্যমূল ঘটনা।
আজ এমনি আলাদা চলে যাচ্ছে।
মূল কী কারণ ব্ল্যাক বক্সটা উদ্ধার করা হয়েছে বিমানের মধ্যে, যে ওখানে রেকর্ড করা থাকে কী কারণে ঘটনাটা হয়েছে, ব্ল্যাক বক্স থেকে এখনও জানা যাবে, ঠিক আছে। খুব খারাপ লাগছে এটা, ভারতের পক্ষে ক্ষতি, ভারতের মানুষের পক্ষে ক্ষতি, কারণ হয়েছে এখনও জানা যাচ্ছে না। আপনারা একটু কমেন্ট করে দিন কোথা থেকে দেখছেন, ঠিক আছে। কমেন্ট করে দিন, লাইভে চলে যুক্ত হয়ে যান, কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি। সুন্দর পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত আপনাদের।
এই তো ওই মাথায় বসে আছে, এই মাথায় বসে আছে।
আপনারা লাইভে কে কে আছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন কে কে লাইভে আছেন, প্লিজ একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? নাহলে লাইভটা এন্ড করে দেবো, আপনারা কমেন্ট না পেলে লাইভ এন্ড করে দেবো, ঠিক আছে? আবার পরে দেখা হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে? কমেন্ট না পেলে লাইভ এন্ড করে দেবো। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি, কমেন্ট করে জানান প্লিজ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন। আপনারা তো কিপটে কেন, এত লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে জানান প্লিজ। কমেন্ট না করলে কী করে বুঝবো আপনারা কী দেখছেন, কোথা থেকে দেখছেন, বুঝবো কী করে? আপনারা কে কোথা থেকে দেখছেন যে গুজরাটের আহমেদাবাদে যে দুর্ঘটনা হলো খুবই মর্মাহত, আপনারা এই সম্পর্কে কী জানেন একটু কমেন্টে জানান দেখি। আপনারা এই 230 জন যাত্রী ছিল আর 12 জন ক্রিউ মেম্বার ছিল, ক্রিউ মেম্বাররাও মারা গেছে, ঠিক আছে? ক্রিউ মেম্বাররাও সবাই মারা গেছে, ক্রিউ মেম্বাররাও মারা গেছে ওখানে। ওনারা বাঁচলে বাঁচতে পারতো, কিন্তু ক্রিউ মেম্বাররাও মারা গেছে। 12ই জুন গুজরাটের আহমেদাবাদ সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওই প্লেনটা টেক অফ করছিলো, মানে উঠছিলো। কিছু দূর যাওয়ার পরে একটা হোস্টেলে আঘাত করে, একটা মেডিকেল কলেজের হোস্টেলে আঘাত করে ওখানকার, ঠিক আছে? ডাক্তার তখন খাচ্ছিলো, খাবার খাচ্ছিলো, ঠিক আছে? ওনারও হসপিটালাইজ হয়ে আছে এখন বলে, ঠিক আছে? একজন মাত্র বেঁচে আছে 242-এর জন্য মধ্যে। এয়ার ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ওই বিমানে ছিল 169 জন ইন্ডিয়ান ছিল, ঠিক আছে? 53 জন ব্রিটিশ জন ছিল, 7 জন পর্তুগিজ ছিল, পোল্যান্ড পর্তুগালের, একজন কানাডার ছিল। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী মিস্টার বিজয় রূপানী ওই প্লেনে ছিলেন যিনি মারা যান। Union Ministry of Civil Aviation Rammohan Naidu mister সেই দুর্ঘটনার স্থানে যান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যান সেখানে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ওখানে যান আর শোক প্রকাশ করেন খুব। আর টাটা গোষ্ঠী মৃতদের পরিবারকে সকলকে 1 কোটি টাকা দেওয়ার ঘোষণা করছেন, ঠিক আছে? Thank you for watching. আপনারা পরে আবার আসবো। আপনারা তো লাইক করছেন না, কমেন্ট করছেন না, ভালো লাগছে না, ঠিক আছে?
আমি তো আর আগে তো আমি বুঝতে পারছি সেই লাস্ট রাউন্ড।